হাসাও তো আমার অত জলদি ফোন করি আমার একবার গরু একবার গরু তা একবার ছাগল একবার মুরুখ পালাইয়া তুই আইছুন না খানা খানি লাগাইছুন কিতা কইতা জলদি আমি যাইতাম গিয়া।
ও আল্লাহ ও আল্লাহ, আজ নি আমি সাসপেন্ড হই আর আমার নি মেম্বারি ফোরটে আর ই যে বেটি কিলা মাতি আমার জানো আলি কাফের।
তোর বাপর বাড়ি কিন্তু ওলা বিয়ান যাওয়ার বাদে চা হওয়া দিন না কিন্তু তোর আকল আন্দাজ।
ওই বেটি বিয়ান্দাজ, কত দিনে আমার জামাইরে মানাইছি আমার বাবার বাড়িতে লইয়া আইতাম, আর তুই এক সপ্তাহ কাঞ্জি পানি ফালাইয়া কিতাত গান্দা পানি ফালাইছ তুফড়ে।
বোন বোন গুসা করিও না, বুঝে না নি আমার বুড়াই নানি বেল বেল মাথা খারাপ করে দিছিল, লেকিন খেয়াল করছি না বোন, সরি খেয়াল করছি না।
হয় বেটি মুখ বন্ধ কর বেআন্দাজ কমজাতর কমজাত হল রাস্তা টানিয়ে মানছে খান্দি পানি মালাইন তোমরা আকল আন্দাজ নাইনি।
ওই বেটা ওই খান্দানা যাইস না, বুঝছিস নি কিতা কইছি না, ওগুতে খালি মারি দিবি আবার দরিয়া।
আমি বুঝ পাইছি তোমরা খান্দানাও মনে হয় কালে কাঞ্জি পানি রাস্তাত ফেলাও, মানুষ যাইতে আইতে দেখো না আর উপরে ফেলাই দো কাঞ্জি পানি, আর আমার জামাই লগে আবার বড় গলা মাতিরিনি। অতদিন বাদে আমি লইয়া আইছি আমার জামাই রে।
শোনা মাইনা বুয়াই, তোমার আসান কা জামাই গু তোমার জামাই, তোমার জামাই জামাই খডাই জামাই তোমার আমার নাই, বুঝছন?
ও যে খান্দি পানি যে গুটেন ফেলাইছত এগুন এক দুই দিন পূর্ণা নি, এগুন না হইলে তো দুই তিন সপ্তাহ পূর্ণ হইব। খান্দি পানি তোর তার মুতর গন্ধা
ওই বেটি এগু তো নাই তোর মুতর কর না, আমার মনে হয় কোন বুড়া বেটাই মনে হয় মুতিছে।
বোন আমার হরি বেটি বুড়া বুঝছিস না নি, গড়তে পারা যাইতে পারইন না, রাইতে লগুত বয়ে মুতইন, গুসা করিস না।
বড় সুন্দর করে খরায় রে গো বোন, জানে কল লাত মারি দরজা ফারিয়া হো হবাই দি ফেলাইতাম।
ইটা করিও না রে বা, আরেক বেটার বউরে মারো যেদিন বাদে বিপদই করবা।
অবা হুন এবার ফাও দেখাইছা বুঝছস নি, ইনো মাঝে খাঞ্জি বানি আমি একলা ফালাই না বুঝছস, আমার হরি হরিয়ে মানে আমার দাদি হরিয়ে অনাকে ফালাইছন, এবার আমার হরি ফালাইছন, এবার আমি ফালাইয়া ইগো আমরা পরম্পরা, তুমি ফালে তাইলাই যা।
কিতা কইলে বোন বুঝছি না, তুলা এখন তা বাঙ্গাইয়া খসাই।
আমি ওহান কইছি ফতর মাঝে খাঞ্জি বানি আমার চৈদ্দ গোষ্ঠী ফালাইছন, এখন আমিও ফালাইয়া বুঝছস নি, এখন শুনছস নি?
ও কথা লাগেও কই আর তোমরা মানুষ যাতে কম যাত ফটো কোনো মানছে মানুষ যাতে ফেলাইনি খান্দি পানি।
খাঞ্জি পানি কিতা কবা, খাঞ্জি পানি তো খাঞ্জি পানি ওখান থেকে বুড়া মানুষের মুখ ফেলাই দেন, আমার জনকের কাপড় উপর খুলি লিতাম মত গন করে।
হাসাও তো আকল আন্দাজ কইতে একটা বিবেক জিনিস আছে, তোমার মাথা ঠিকটাও জিনিস নাই। বড় রায় না বুতরা একক বে।
অবাসা খমজা তুমি এক দুইবার না বাক্কা কইবার কই আছত বুঝছস নি, যেদিন আরেকবার কস নানি গর্দিন হুলো না নিয়ে এমন বাইরানি তুমি নানি ইবার যাইতে পারত না বুঝছস?
বুঝ পাইছি তোমার মা বাবা তোমার কোনোদিন আমল গাছ শিখাইছেন না, যেদিন কিছু শিখাইয়া বিয়াও খান দিতা তেইলা রাস্তা তুমি খাঞ্জি পানি আর বুড়া মানুষের মুখ পালাইয়া মানুষের ইলা তুমি বেজ্জত করলাই না নে, আর উপরে দি মাটি রাখি তা হুরইন তুমি আমার জামাইরে বাইরে লিতা কত আল্লাতে আমি আমার জামাইরে আমার বাড়িত লইয়া যাই আর বাপর বাড়ির মুখ দেখাই আর এক বছর বাদে, আর তুমি কিতা কইরা হুরইন দি ইখান গাঁও তোমার একলা না বুঝছো নি, তোমার আইদার খাইল বিয়া আইছে, আমি গাঁওর মাঝে হুরুত থেকে বড় হইছি, আইদার খাইল আমার বিয়া আইছে।
হয় বেটি হয়, তুই না বন কর, এগুর মুখে দিছে বুঝা যায় এগুলো সন্ন্যাস গড়া, এগুলোকে মাতি আমরা রইতো না, উল্টা আর পাঞ্জাবির ইজ্জত যাইব। চল তোর গাঁৱৰ মেম্বারের কাছে চল, মেম্বারের কইবা ইয়া বিচার করে আয় আয়।
চলো চলো ইনু ভাইয়া লাভ নাই।
ও বড় পালা দেখা যাইতরা, যাও যাও মেম্বার বাড়ি যাইতাই নি যাও, আমার মার নাম হলে মেম্বার উপায় উঠি দে ফেন্ডর মাঝে, তুমি যাইতে না গুড়দারো যাও।
আমি এটুকু কই আর আইতাম না তোমরার গাঁৱত, তোমরার গাঁৱৰ মানুহগুলো ওলা কম জাত আকল আন্দাজ নাই, সড়ক কান্দি পানি পেলাই দিন।
উবাও ডাকি এখন মেম্বারের বাড়িতে ইয়া তুমি ওটা বর্ডন কইলা।
সেদিনও আইয়া পাইছি না মেম্বার ডাক দে আজ।
ও মেম্বার ভাই, ও মেম্বার ভাই,
হায় রে হায়, আরামসে একদিন ঘুমাইতেও পারি না। যে গুড় যেটা হইলো আইও খালি মেম্বারের বাড়ি, ইখান যেমন মন্ত্রী মিনিস্টারের বাড়ি, মুরুকে গুচুরি হইলো মেম্বারের বাড়ি, ছাগলে গুচুরি হইলে মেম্বারের বাড়ি, গরুয়ে গুচুরি হইলে মেম্বারের বাড়ি। মেম্বার কিতা তোমরা খাইয়া নি? ওই কি গু আইছে রে? এ ওই আধা ঘন্টা বউ আমি আইয়ার।
ও আচ্ছা, এখন কইরা আধা ঘন্টা বইতাম। আচ্ছা বিপদই তো আমরা বুট নেওয়ার তো আর যেটুকু যাইবা অতটুকু বুট পাইবা।
ও মেম্বার বুঝা যার টান খাইয়া, মেম্বার তোমার তানোর খাইয়া নাই, মেম্বারে নিজে খায়। তোমার তানোর বাড়িতে তো আমি বুট আনতে এমনি আনছি না, আধা ঘন্টা এক ঘন্টা বইছি, তাও আরো কত কাম করিয়া দিছি। আর
তুমি আমার বাই চাও কি? আমি তোমার আমি তোমার গাঁৱৰ মানুহ নি? তোমার গাঁৱৰ মানুহ অগু অগুর বাই চাইয়া মাতো।
হবা ইগো কি গুরি?
আমার জামাই জিনো না তুমি বিয়াত গিয়া অতটুকু খাইয়া আইলা।
ও হুন খাইছি তো ঠিক আছে, তোর বিয়াইটা বহুত শুননা হইয়া আসছে। আচ্ছা বালা আছো নি তোমরা?
জি হয় ভালো আছি।
খো কিতার লাগি আইছো মেম্বারের কাছে? মেম্বারের কাছে রাইত হইলো সারা মেম্বারের বাড়িত, কিতার সমস্যা?
আর কিতা কইতাম, আমরা গাঁৱৰ মাঝে এক বেটি আছে জানো তো, এগুর জ্বালায় আমার জামাই লইয়া আমি গল্লি বা আইতে পারি না। তাই রে এক সপ্তাহ নি না পনেরো দিন কুর তাই ররিয়া মুতিয়া তৈ দিছে, অগুন আমরা জামাই বউর উপরে লাইটটা মারি পেলাই দিছি, তার রাস্তার মাঝে পানি ফেলানির খাসলো তারপর তারা বাদ দিছুন না।
ও আচ্ছা, তোমরা ময়নার কথা করাই নানি, ও শিক্ষিত মূর্খ বেটি নতা, ইতার পরিবার ওলা, ইটা খালি বাঁচাও, ইটা এমনি ইটা করেন না, ইটা না আছে শিক্ষা, না আছে তোমার জিও কোনো শিক্ষা নাই। তারা তারা গাঁও তারা তারা মানে কি গে তারা গাঁওতো নাই। আর ইতার বিচারো আমি মেম্বার মামলিক ফিফলার টুমা তারার লাগিয়া এম এল এ মন্ত্রী মিনিস্টার প্রাইম মিনিস্টার যদি আইন তারার বিচার করটা কেউ নাই এই এলাকার মাঝে। আমাকে ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, আমি পারবো না।
আগে তো জানতাম তাই ররিয়া হতা করতো, এখন যেন ফুয়ার বউ ইয়া হতা করবো এখান তো আমি জানছি না।
ও গো মাই হুন, ইগু হড়ি না, ইগু হলা তাইর হড়ি দেখু ইগু হলা, তাইর মা জেলা ওলা, তাইর বাপ দাদা চৌদ্দ সিঁড়ি একারে গুড়ি, তারা সারা খানদানও ওলা, তারা খানদানের উপরে মাত্রা ই এলাকাত কেউ নাই। আমি তো মেম্বার, মেম্বারে পারতো নাই।
আমারে কোন পাগলে তোর গাঁৱত বিয়া দিছিল? ইটা তো অত হবিস মানুহ আমি জানি না।
হবা সরম মাতই না, ইটা কুটুম বাড়ি আইছো।
তুমি তাইরে ডাকিয়া আনো, আনি অধিকার করো আরো বেজ্জত করতে ইটা কইবার মতন না।
না রে বো মেম্বার, আকল আন্দাজ কইতে একটা জিনিস আছে তো, তুমি তো গাঁৱৰ মেম্বার, গাঁৱৰ তো সব খবর সবর রাখো। ইটা যেন গাঁৱত তো ব্যাকল মানুহ, আকল কইতে তো একটা জিনিস নাই মাথাত পুরা, মানে কোন মানুষে ভালো সড়ক তোমার খান্দি পানি।
ব্যাকল নম্বর এক, যে গিয়ে রাস্তায় করে বেক, ইটা যে তা ব্যাকল, ইটার আকল ইটার আকল ঠিক কর আমি কইলাম না নি, পারতাম না, ফারা যাইতো নাই, আমি পারতাম নাই তারার ব্যাপারে মাত্রা।
তুমি পারতাই না, পারা লাগবো, কারণ হইল গিয়া গাঁর দামানি গু আমার এদিন তার বাড়িতে নিয়ে বেজ্জত করবো যে নিকান কি কে করতো।
হ্যাঁ, এখানে একটা সুন্দর মাত মাতিছ, দামান হিসাবে যখন আমরা এলাকাত আইছি বেজ্জত বেজ্জত ইয়া যাইবার কথা নয়, আমি মেম্বার থাকতে বেজ্জত হয়ে যায়, ঠিক আছে, চেষ্টা করুন বেটির লগে একটু মাতার সমাধান করা।
আর
আচ্ছা দামান বেটা, তুমি গুছা করিও না, আমি ফোন মারি বেটির গেছে, মারিয়া বেটির আমার বাড়িখানেও আনাই দম লাগো। দামান তো তুমি কাম করতেও লাগবো, সরম পাইছো।
ও হ্যালো, ময়মুন বুয়াইনি, সালাম আলাইকুম। জি ওই আমি মেম্বার কই আর ওই ওই চিনচইন দেখা যার না, এক আমি তোরা খামে ফোন মারলাম, খারাপ পাইবা না, দয়া করি আপনার ফুয়ার বউরে লইয়া যদি আমার বাড়ি খানো আইতা আমার মন খানো শান্তি পাইলাম মনে। ও না এমন কিচ্ছু না আর ইয়ার তোরা কিচ্ছু তোরা লইয়া আকুয়া। জি হয় জি হয়, আচ্ছা আকুয়া, সালাম আলাইকুম। আইতরা আপনারা গুছা করবেন, আইতরা একটু অপেক্ষা করো।
সারা খাম খার চালাই আইছি যেন মেম্বারে ফোন মারছে, একবার হরুতা একবার গরু একবার ছাগল একবার মরুক, হে আর ডাকিবার সময় পাইল না। খুব শান্তি পাইছে।
বুয়াইনি সালাম আলাইকুম। বউ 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 কই আর জি হইছে, চাহ রেডি করতাম নি না?
ওয়ালাইকুম সালাম।
ও রে ফি কিনে ফেলাই না, ও তোরা আগে ঝাড়ু মারছে আমার বউয়ে।
ওইলে কি তাই যেতে?
ঠিক ফেলাইলে কি হইছে?
আচ্ছা না না না, খা খা ফালা ফালাও।
ওখান খো আমার আনছো কিতা লাগে, আমার তো সময় নাই, কিতা হইছে জলদি জলদি খো।
কিতা রে বো মেম্বার, তুমি কি জাতর মেম্বার? ইটা মানুষের আকল আন্দাজ জানি, তো দেখতে কম জাত দেখা যায়, তোমার সামনে ফিক ফালাই দিল।
চুপ, মাতিও না। মানুষের মাঝে কম জাত আর বেশ জাত নাই, মানুষ হইলা এক জাত, মানুষ আর অমানুষ, এরা হইলা অমানুষ, এরা শিক্ষার অভাব, এরার জাতন নাই, শিক্ষার অভাব, মাতিও না। অভাব।
আচ্ছা ঠিক আছে বুঝছি।
ও বুয়াই,
ও আম্মা, ও দেখলাই নি মেম্বার তোমার এক টাকার দাম দিল না, তোমার সামনে বুয়াত তো কুসুর মুসুর করানোর মাঝে।
হাসাও তো আমার অত জলদি ফোন করি, আমার একবার গরু একবার হরুতা একবার ছাগল একবার মুরুখ ফালাইয়া তুই আইছিস, তোমরা খানা খানি লাগাইছো নি কিতা কইতা জলদি আমি যাইতাম গিয়া।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, আজ নি আমি সাসপেন্ড হই আর আমার নি মেম্বারি ফোরটে আর ই যে বেটি কিলা মাতি তাও আমার জানো আলি কাফের। ও বুয়াই, আপনি মাথা গরম করবা না, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
জি আপনি বক্কা মেম্বার সাহেব।
বইটা ঘটনা হইল কিতা জানোইনি, ও হইল আপনার ফুয়ার বউ, আর ও হইল বেটি আমার গাঁর জিওর ফুড়ি চিন পারায় তো সকিবর ফুড়ি, আর ও হইল তাইর জামাই।
ওই
তখন বারাতনে বেটা আইছে হোর বাড়ি ফাঁখানি, আর আপনার ফুয়ার বউয়ে হে তারা বা আটিয়া যাইতরা, যাইতে সময় খান্দ্রি খানি তার উপরে ছাড়িচ্ছেন গোড়াত থরিয়া, আর ইটা নাই আরো বাজে বাজে কত জাত খমিন দি গালাগালি এরে ফালাইছে তারার উপরে।
আচ্ছা শুনো সাইন মেম্বার, খান্দি পানি ফেলাইছে তো তারার উপরে নি, ইনো তো খান্দি পানি ফেলাইবার জায়গা, আমরা ইনো খান্দি পানি ফেলাই, তারা ইবা যাইতা না, ইনো খান্দি পানি ফেলাই কেন ফেকুড়া জায়গা তারা দেখছুন না নি, তারা চোখ নাই নি, চোখ কেন তুই আঠুন তারা।
বুয়াই ও বুয়াই বুয়াই আপনি মাথা বুঝার চেষ্টা করুক, ফানি তো ফালাইছেন ফালাইছেন লগে তারা অত বড় বড় অত বড় এখন গালি দিছেন।
এ রে মেম্বার সাহেব, এইটা আপনি মাতিও নাই।
আমি কই ওই চুপ থাক, আমারে মারতে দে, আমি হরি আমার মা তুনো সাইন খান্দি পানি জায়গায় ফালা পানি ফালাইবার তো একটা নির্দিষ্ট জায়গা থাকে না নি, ইকান যখন নির্দিষ্ট জায়গা দেখলো ইনো পানি ফালানি হয় তেই যাইবার জায়গা ই বাদে যাইবার দরকার কিতা, তোরা হরিয়া গেলে কিতা হইল নে।
দেখা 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 ও ভাই ও ভাই, আপনি আপনার দুনিয়া চলিয়া খাইতরা, আপনার দুনিয়া জানোই না আপনি, আর ও মাতখানা আপনি বুঝ পাইতরা না। খান্দ্রি ফানি যেন ফালাই ইনন ফতর মুখ তাই ইটা মারি ডাইরেক্ট তার মুখও ফালাইছে, যদিও বা হরাইয়া ফালাই তাতে এক বালা তা শুনছি মানে খান্দ্রি ফানি নাই, বলে মুত।
ওই কি আর পানি ফালাইছ?
ও আম্মা, তোমার মুতুকুন ফালাইছি রে গো।
ও মুত ফালাইছে তেমন কিছু বড় না, আমার মুত ফালাইছে, তার তো ভাগ্য ভালো হয় আমার মুত দিয়ে গোসল করছে, কিতা হইছে আমার মুত কতখানি ইজ্জত কিতা জানো তুমি?
ও ভাই আপনি বুঝার চেষ্টা করুক কা, আপনার এই এলাকার মানুষে ডরাইন, গাঁৱৰ মানুষে আপনারে ডরাইন। আর আপনার কতখান ইজ্জত ইখান আমি জানি, গাঁৱৰ মানুষে জানোই না। আর আপনার মুতর কতখান ইজ্জত ইখান হে বুঝছে না, হে হইল দামান নয়া আইছে, এর লাগে আপনার মুতর ইজ্জত খান বুঝছে না কত ইজ্জত। আমার একটা রিকোয়েস্ট রইল আপনার কাছে, দয়া করি ওখানটা শেষ করিলাই। আর হে আর তো ফালাই দিছে যখন ওখান শেষ হয় কিলা, এখন গালাগালি যে করছেন ওখানোর মাত হইল গিয়া।
ও আম্মা, ইনাবার কি ওর বিচার? এমনি লেট, চলো অন্তিন উঠিয়া।
ও ইনো কি আর বিচার? তুমি আমার ইটা মাতলে ফোন মারবে না। আর শুনো, মুত তো পড়ি গেছে না, আমার বউয়ে মুত ফালাই দিছে, বুঝ পাইছে? তা আমারও মুত রে বাবা, বুঝছো নি? আমার মা তো আমি সাবো জাঙ্গাল লইয়া দিমু, হে জানি গিয়া সুন্দর গোসল করিলে আর আমার বাড়ির তলে দি জানি আইনা নাই আরো কতটা পড়বো, বুঝছো নি? আর ইটা মাতলে আমার টোটাল ফোন মারবে না।
আর আর
চুপ থাকো মেম্বার, চলে।
এরে হবা খানো দামান, ও দামান, আমার একটা রিকোয়েস্ট রইল তোমার কাছে, সাবনে কান্দি গিয়া মুত পড়ছে তো আর কিচ্ছু নাই, গিয়া গোসল করে লিও।
হেতু কইছিলাম তোর বাপর বাড়ি আইতাম না, আনি আমার জন্য তখন বেজ্জত করা নিল আইসলে তারা তো আমার উপরে মুত পালাইছন, আমি তার উপরে আগিয়ে যাই মু যাই আর তুই তাকিস তোর তোর যেসাগুলো লগে আইস, আমি যাই আর গিয়া।
তুমি মেম্বার নি না আরো কিছু, তোমার সামনে দেখো এখন আমার জামাই বেজ্জত হইয়া গেল। এখন যদি আমার জামাই আমার নেওয়া তাই না, আমি কার ঘরে গিয়া খাইতাম? হ্যাঁ, আর তুমি মেম্বার হইয়া এক বেটি এগুরে ডরাইলা, বুড়া বেটি এগুরে, আর লগে আর কি গু এগুর ফুয়ার বউ নি না আরো কিছু, এগু আরো বুঝা থার্ড ক্লাস।
হগো মাই হুন্ডে গো, আমি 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 মেম্বার হইয়া তাইরে ডরাইছি না, বুঝছস নি? ইটা হইলা গিয়া তোমার খমিন খর খমিন দি খরচ, ইটার মানুষ ইটা ইটা মানুষ নাই, ইটাও মানুষ শুনস না।
ও এই যে এই যে আর বাদ দিলাও, তুমি মেম্বার না বুঝছো নি, তুমি চুকলকুর।
আমি ইটার লগ
আমি যাই আর আমার বাড়িতে আর আবার বুটানাথ কতটুকু বুঝ পাইবা।
হুন্ড ও মেম্বার বই রিসাল সারার বিচার করতো এমন আইয়া জেংলি দেখাইয়া যাইতে মেম্বারের বাড়িতে আইয়া হিগে জেংলি দেখায়, হিগে জেংলি দেখায়। আমি মেম্বার ইয়া বিপদ করলাম নি কৌচাই। গাঁও দেশও এমন এক আরম্ভ হয়েছে, ও তারা এক বাড়ির কারণে দেশ খালি ডেইলি দরবার ডেইলি দরবার। মোর ফুয়ার বউ জেলা তাইর হড়ি ওলা, ও হিগে মুতিয়া তাই ইচ্ছা করে থইছে, হিগে বলে আর গুরু উফরে ফেলাই দিছে।